Sir, আপনাদের খাবার।
Thank you.
Welcome sir, enjoy your dinner. হুফ, আজ তো আমি শেষ, ফাইনালি এবার বাড়ি যাব। ও নো, আজ তো আমি ডবল শেষ। বাবা এতগুলো কল করেছে, বাড়িতে গিয়ে নিঘাত বকুনি শুনতে হবে। এরই মাঝে তের ফোন আবার বেজে ওঠে। তে কাঁপা কাঁপা হাতে কলটা রিসিভ করে। হ্যাঁ হ্যালো বাবা, কোথায় তুই? এই তো বাবা, রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গিয়েছি। কটা বাজে তোর খেয়াল আছে? বেশি না তো বাবা, সবে 10টা বাজে। 10টা কি 12টা বাজে তোকে দেখাচ্ছি, তুই একবার বাড়িতে আয় শুধু। হ্যালো হ্যালো, যা কলটা কেটে দিল। বাবা প্রচুর রেগে আছে, কিন্তু আমি জানি আমার কিউট ফেস দেখলে বাবা গলে যাবে। যাই তাড়াতাড়ি বাড়ি যাই।
হই, তুই আমাদের বসকে ধাক্কা দিয়েছিস কেন?
যেতে যেতে ধাক্কা লেগে গিয়েছে, তার উপরে আমি ধাক্কা দিইনি, তোমাদের বসই আমাকে ধাক্কা মেরেছে।
দেখ, তুই একা আর আমরা এতজন, সরি চেয়ে নে।
নো ওয়ে, জিয়ন জাংকুক আজ পর্যন্ত কারোকে সরি বলেনি, তোরা ভাবলি কি করে তোদেরকে সরি বলবো?
তবে রে, মার একে।
তে ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। তে দূর থেকে দেখে কতগুলো লোক একটা ছেলেকে ঘিরে রেখেছে, কিন্তু তে ভালো করে সেই ছেলেটার মুখ দেখতে পাচ্ছিল না অন্ধকারের জন্য। ও নো, আমাকে কিছু করতে হবে, নাহলে ওই লোকগুলো এই ছেলেটাকে মেরে ফেলবে। দেখ, ভালোই ভালোই বলছি, আমাকে ছেড়ে দে, নাহলে আমি নিজে থেকে ছাড়া পেলে তোরা একটাও কেউ জীবিত থাকবি না।
ও তাই নাকি? ওই ছেড়ে দে, ও একা আর আমরা এতজন, কি করে দেখছি।
লোকগুলো জাংকুককে ছেড়ে দেয়। জাংকুক ওদেরকে মারতেই যাবে, তার মধ্যে তে চলে আসে। আপনারা কেন এনাকে মারছেন?
এই মেয়ে, তুমি এখানে কি করছো? চলে যাও এখান থেকে।
সে তো আমি যাবই, সাথে এনাকে নিয়ে। উফ, মনে হয় এখানে আর আসবে না। জাংকুক? Yes baby. অসভ্য লোক। আজও ভালো লাগে তোমার মুখে অসভ্য নামটা শুনে।
বস, এরা এখানে, এবার পালিয়ে কোথায় যাবি?
তে আমার পিছনে চলে আসো। 1 2 3।
পাগল, এইভাবে কেউ টানে?
होता है जो लव से ज्यादा वैसे वाला लव।
ও নো, এইভাবে তো ধরে ফেলবে। তে দৌড়াও। জাংকুক আসতে। জল, জল। এই নাও। তোমার কাছে জলও আছে, বাট তোমার হাতে তো জল ছিল না, কি করে জল এলো? It's talent. চোরের মতো ট্যালেন্ট। নিখাত দৌড়ানোর সময় কোথাও না কোথাও থেকে জলের বোতল তুলে নিয়ে এসে। না খেতে চাও তাহলে আমার জল ফেরত দাও। ওই, আমি খাবো না বলেছি কি? খাচ্ছি তো। আপনি কি কখনো কোনো মেয়েকে জল খেতে দেখেননি? অন্য মেয়েকে কেন দেখতে যাব জান, তুমি থাকতে। তুমি খাবে, আমি দেখব। অসভ্য লোক। Only for you baby. কোনো দিনও আর শোধরাবে না। দেখি হাতটা। এমনি এমনিই বলি, অসভ্য লোক। Only for. বুঝেছি বুঝেছি, আর বলতে হবে না। আচ্ছা জাংকুক, তুমি সিওলে কেন? আমার জান প্রাণ, আমার বেবিটা যেখানে আমিও তো সেখানে। অসভ্য লোক। Only for you. দেখো জাংকুক, তুমি আমার এক্স আর এক্সই থাকবে।
पल एक पल में ही तुम सा गया, तू हाथ में हाथ जो दे गया, चलूं मैं जहां जाए तू, दाएं में तेरे बाएं तू, रुत में हाँ।
বেবি, আমি তোমার প্রাপ্তম আর প্রাপ্তমই থাকবো। অসভ্য লোক। Only for you. আগে রাগ ছিল নাকের ডোগায়, এখন তো দেখছি পুরো মুখে ছড়িয়ে গিয়েছে। এটা রাগ নাকি অন্য কিছু বেবি? অসভ্য লোক, অসভ্য লোক, অসভ্য লোক। Only for you baby. বাবা, এতক্ষণে আসার সময় হলো মহারানীর। সরি বাবা, আর লেট হবে না, এবার থেকে আমি তাড়াতাড়ি চলে আসবো। আমার কিউট বাবা। হয়েছে হয়েছে, তুই খুব ভালো করেই জানিস তোর এই কিউট ফেসটা দেখলে আমি গলে যাই।
যা গিয়ে ফ্রেশ হয়ে আয়, একসাথে খাবো। Aye aye captain. ফাজিল মেয়ে একটা। তে আর যে হোক খাওয়া দাওয়া করে যে যার রুমে চলে যায়। জাংকুকের জন্য বুসান থেকে সিওলে চলে এলাম, কিন্তু ওই অসভ্য লোকটা সিওলেও চলে এলো। তে আরো বানা বয়ফ্রেন্ড, আরো বানা। কোন দুঃখে যে অসভ্য লোকটাকে বয়ফ্রেন্ড বানিয়েছিলাম কে জানে। ব্রেকআপও তো করে নিয়েছিলাম, কিন্তু এখনো আমার পিছু ছাড়েনি। যদি জানতাম ওই লোকগুলো অসভ্য লোকটাকে ঘিরে রেখেছে তাহলে একদম বাঁচাতাম না, মোটেও না। অসভ্য লোক, ভালোই হতো ওদের কাছে মার খেলে। হ্যাঁ, আমি কেন এত ভাবছি ওই অসভ্য লোকটার ব্যাপারে? না, একদম ভাববো না। অসভ্য একটা লোক। জাংকুক, সিওলে পৌঁছে আমাকে কল করলি না কেন? তোকে কতবার করে বলেছি সিওলে পৌঁছে গিয়ে একটা কল করবি, কিন্তু কে কার বলে? মম, আমি তো সিওলে পৌঁছেই তোমাকে কল করতাম, কিন্তু একটা ছোটখাটো ঝামেলা হয়ে গিয়েছে। কি হয়েছে রে জাংকুক, কি হয়েছে? তুই ঠিক আছিস তো? মম, I am fine. একটা ছোটখাটো ঝামেলা হয়ে গিয়েছিল, এখন সলভ হয়ে গেছে। আচ্ছা, তুই কবে ফিরছিস? মম, একেবারে তোমার বৌমাকে সাথে করে নিয়ে ফিরবো। কি বৌমা? হ্যাঁ রে জাংকুক, তুই তো সিওলে গিয়েছিলিস আমাদের বিজনেসের কিছু কাজের জন্য, তাহলে ওখানে বৌমা পেলি কোথা থেকে? Mom, I am very tired, আমি পরে তোমাকে সব খুলে বলবো, বাই। তুমি ভেবেছিলে তুমি সিওলে চলে এসেছো, আমি জানতেই পারবো না। তোমার ওপর অল টাইম নজর আছে জান। বেবি, এবার তোমাকে নিজের করেই নেব।
তে টেবিল নাম্বার 6-এর অর্ডারটা নাও।
হ্যাঁ স্যার, যাচ্ছি। স্যার, আপনার অর্ডার। আপনি? ইয়েস বেবি, আমি। মনে হয় সারা রাত আমার কথাই ভাবছিলে, তাই তো চোখের তলায় ডার্ক সার্কেল পড়ে গিয়েছে। বয়ে গেছে আমার আপনার কথা ভাবতে। তে বেবি, I don't like আপনি, কল মি তুমি। না তে কিছু বললে সিন ক্রিয়েট হবে। আপনি আমার সাথে একটু বাইরে চলুন না, আপনার সাথে কিছু কথা আছে। ওকে তে বেবি, let's go. আসতে, এখানে অনেক লোক আছে। তে আর জাংকুক রেস্টুরেন্টের বাইরে চলে আসে। দেখুন জাংকুক, আমি এখানে কাজ করি, আপনার মতো বেকার না যে এখান সেখান ঘুরে বেড়াবো। তো দয়া করে এখানে কোনো সিন ক্রিয়েট করবেন না, খাবেন আর খেয়ে চলে যাবেন।
তে অ্যাংরি টোনে কথাগুলো বলে রেস্টুরেন্টের ভিতর চলে যায়।
তে এই লেটারটা টেবিল নাম্বার 6-এ ছিল, মনে হয় তোমার জন্য, এই নাও।
Thank you sir. অসভ্য লোকটা আবার কি লিখেছে দেখি। তে বেবি, আজ পর্যন্ত আমার সামনে কেউ গলা উঁচু করে কথা বলেনি, ফার্স্ট তুমি, তাও আমার সম্বন্ধে বেশি কিছু না জেনেই এতগুলো কথা আমাকে শোনালে, তো এর জন্য তো পানিশমেন্ট তুমি ডিজার্ভ করো। রাতে তৈরি থেকো বেবি পানিশমেন্টের জন্য। সত্যি তো জাংকুকের বিষয়ে তো আমি বেশি কিছু জানি না, মনে হয় আমার কথায় অনেক বেশি হার্ট হয়েছে। তে বাড়ি এসে তার রুমে দরজা খুলে অবাক হয়ে যায়, কারণ বেডের ওপর জাংকুক শুয়ে আছে। তে বেবি, ওখানে দাঁড়িয়ে কেন, আমার কাছে এসো। তে তাড়াতাড়ি করে দরজাটা বন্ধ করে জাংকুকের সামনে গিয়ে দাঁড়ায়। এই, আপনি আমার বাড়ি জানলেন কি করে, আর এখানে কি করছেন? প্রথমত তোমার বাড়ি জানাটা আমার কাছে অনেক সহজ ছিল, দ্বিতীয়ত আমি এখানে কেন, তোমাকে পানিশমেন্ট দেওয়ার জন্য বেবি। সরি, আমি আপনাকে হার্ট করতে চাইনি। আমি তো হার্ট হয়ে গিয়েছি বেবি, এবার আমার মেডিসিনটা দাও। কি কি মেডিসিন?
রাতেরি আধারে অজানা ছোঁয়ায় মায়াবী চোখে কি মায়া যেন গোধূলি মাখা। রাতেরি আধারে অজানা ছোঁয়ায় মায়াবী চোখে কি মায়া যেন গোধূলি মাখা। কি নেশা।
পানিশমেন্টের বাকি কাজটা নয় বিয়ের পরই করব। গুড নাইট বেবি, এখন আসি, বাই। অসভ্য লোক, Only For You. জাংকুক তের জানালার পাশ দিয়ে যে পাইপটা গিয়েছে ওই পাইপ পেয়ে নিচে নেমে যায়। জেহব কিছু একটা শব্দ পেয়ে বাইরে বেরিয়ে আসে। জাংকুক, আঙ্কেল, তুমি জিন আর আর এম এর ছেলে না? Yes uncle. আরে আঙ্কেল কি বলছো, বাবা বলো। বাবা? এইভাবেই ডাকবে। আর তুমি তো তেকে ভালোবাসো, তাহলে এবার বিয়েটা করে নাও। আঙ্কেল, থুড়ি বাবা, আপনি আমাকে পারমিশন দিচ্ছেন? তোমার বাবা আর এম আর আমি ছোটবেলা থেকে বন্ধু, আর তুমি তো আর এম আর জিনের ছেলে, তাহলে নিশ্চয়ই তুমি অনেক ভালো হবে। আর আমি এটাও জানি যে তুমি তের বয়ফ্রেন্ড ছিলে। জাংকুক, তোমার মা বাবাকে একদিন নিয়ে এসো, বিয়ের কথাবার্তা বলবো। অবশ্যই আঙ্কেল, আমি মম ড্যাডকে কল করে আসতে বলছি। জাংকুক, আমার মেয়েটা না অনেক বদমেজাজি, যখন যেমন চাই তাই করে, কিন্তু সত্যি বলতে মনের দিক থেকে অনেক ভালো। আমি জানি জাংকুক, তুমি তেকে অনেক ভালোবাসো আর ওকে অনেক সুখে রাখবে। ট্রাস্ট মি আঙ্কেল, আপনার মেয়েকে আমি আপনার থেকেও অনেক বেশি ভালোবাসবো। এটাই তো চাই, আমার মেয়েটাকে আমার থেকেও বেশি কেউ ভালোবাসার মানুষ আছে। টেকুকের বিয়ের দিন ঠিক হয়ে গিয়েছে, আর 2 দিন পর টেকুকের বিয়ে হবে। কিছু তো একটা করতেই হবে, ওই অসভ্য লোককে আমি বিয়ে করব না, করব না, করব না। আইডিয়া, আমি এখান থেকে পালিয়ে যাব। যেমন ভাবা তেমন কাজ। ম্যাম দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আপনি আর পালাতে পারবেন না। ওহো, তোমরা এখনো তেকে চেনো না। বাই। আরে দাঁড়িয়ে কি আছো, ধরো। ও সরে যান। ফাইনালি আমি বার হতে পারলাম। কোথায় যাচ্ছিস তুই? বাবা, কোথাও না তো, আমি তো বাইরে এসেছিলাম তাজা হাওয়া খেতে। হয়েছে হাওয়া খাওয়া, চল আমার সাথে, জাংকুক এসে গিয়েছে। যে হোক তেকে নিয়ে ওয়েডিং হলে যাই। আর্মিরা, তের আইডিয়া তো ফ্লপ হয়ে গেল, তাই তে তোমাদের কিছু বলবে। আর্মিরা, সত্যিই আমি পালাচ্ছিলাম না, আমি তো তাজা হাওয়া খেতে বার হয়েছিলাম। আর আমি জানি আমার আর্মিরা আমার সাথে ওই অসভ্য লোকটাকে বেশি পছন্দ করে, তাই না? আর আমাকে বার্থডে উইশ করতে কেউ ভুলো না কিন্তু। বাই।
पल
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ওয়েডিং এ আসার জন্য।
तू हाथ में
তে বেবি, তোমাকে অনেক বেশি হট লাগছে। অসভ্য লোক, Only For You.
दाएं मैं तेरे बाएं तू, हो रुत में हवाएं तू साथिया। हंसू मैं जब गाए तू, रो मैं मुरझाए तू, भीगू मैं बरसाए तू साथिया।
আপনি কি সত্যি সবার সামনে আমাকে কিস করবেন? তে বেবি, বিয়েটা লক করতে গেলে কিস তো করতেই হবে। আজ ওই অসভ্য লোক জাংকুক আমার সাথে ফার্স্ট নাইট বানাবে, তাই না? বানাচ্ছি তোমার ফার্স্ট নাইট। অসভ্য লোক একবার ভিতরে আসুক। কিছুক্ষণ পর দরজার বাইরে কিছু আওয়াজ শুনে তে বুঝতে পারে জাংকুক আসছে, তাই তে তাড়াতাড়ি করে দরজার পাশে গিয়ে লুকোয়। জাংকুক দরজা খুলে ভিতরে ঢুকতেই তে সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দেয় আর জাংকুকের জামা দরজায় আটকে যায়। খুব শখ ছিল না আমার সাথে ফার্স্ট নাইট বানানোর? এবার এইভাবে দাঁড়িয়ে থাকুন সারা রাত। এবার সুইটহার্ট, এবার তো ফার্স্ট নাইট বানাতে পারি। এক মিনিট সুইটহার্ট। তখন ছিলে বেবি আর এখন বিয়ের পর সুইটহার্ট। এবার বলো তুমি কি করবে? অসভ্য লোক, Only for you sweetheart. Plan A flop হয়েছে তো কি হয়েছে, প্ল্যান বি তো আছে। জাংকুক তেকে কিছু না বলে ওয়াশরুমে চলে যায় শাওয়ার নিতে। রেগে গেল নাকি? তাতে কি হয়েছে, আমার প্ল্যান তো সাকসেসফুল হয়েছে। আমি মুছিয়ে দিচ্ছি। তে কি করছেন? চিন্তা করো না সুইটহার্ট, তোমার অনুমতি ছাড়া কিছুই করব না। তোমার অনুমতি ছাড়া কিছুই করব না। কিসগুলো কি তাহলে বাবা করেছে? আমি করেছি। আমার ড্যাডের জন্য আমার মমই যথেষ্ট। তুমি শুধু আমার উপর নজর দাও সুইটহার্ট।
চোখে কি মায়া যেন গোধূলি আমি মাখা।
12টা বেজে গিয়েছে। সুইটহার্ট, জাস্ট 5 মিনিট, তারপর এসে কন্টিনিউ করছি। অসভ্য লোক। Only for you. Happy birthday to you, happy birthday my sweetheart, happy birthday to you. তো তোমার মনে ছিল? ইয়েস সুইটহার্ট, অনেক ভালোবাসি, অনেক অনেক অনেক। I love you তে। I love you too Jungkook, আমিও তোমাকে অনেক ভালোবাসি। তাহলে চলো বাদ বাকিটা কন্টিনিউ করি। অসভ্য লোক, অসভ্য লোক, অসভ্য লোক। Only for you. আমি সারা জীবন শুধু তোমার অসভ্য হয়ে থাকতে চাই সুইটহার্ট। আপনি শুধু আমার অসভ্য লোক, আমার।
যেন গোধূলি আমি মাখা, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে।
স্টোরিটা অনেক বেশি রোমান্টিক হয়ে গিয়েছে। যাই হোক কিউটি পায়রা, স্টোরিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। বাই।